কিছু অজানা কথা চ্যানেলে আজ আমরা আপনাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু অজানা কথা জানাতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, কারণ অনেক ইনফরমেশান আপনারা হয়তো বইয়ে পড়েছেন, কিন্তু আজ যে ইনফরমেশানগুলি আমি আপনাদের জানাবো সেগুলি হয়তো কখনো শোনেননি। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ করছি। সুভাষ চন্দ্র বসু নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সামরিক পোশাক পরিহিত তেজদীপ্ত পুরুষের ছবি। কিন্তু সুভাষচন্দ্রের মনটা ছিল ভীষণ কোমল। সুভাষচন্দ্রের বন্ধু দিলীপ কুমার রায় লিখেছেন, যে করুণা মাতৃত্বে ফোটে সেই করুণা দরদ দিয়ে বিধাতা ওর মনকে গড়েছিল। একটা ঘটনার তার কোমল প্রাণের কিছুটা পরিচয় পাওয়া যাবে। দেখি ঘটনাটি তাহলে। সে সময় ব্রিটিশ সরকারের নিষেধাজ্ঞা ও দমননীতি জনসাধারণকে ক্ষুব্ধ ও উত্তেজিত করে তুলেছিল। সরকারি আদেশ অমান্য করার জন্য স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিতে জনসাধারণের মধ্যে খুব একটা সাড়া পাওয়া গেল না। তখন দৃষ্টান্ত স্থাপনের জন্য দেশবন্ধু চিত্তরঞ্জন স্থির করলেন তার স্ত্রী বাসন্তী দেবী ও পুত্র চিত্তরঞ্জন স্বেচ্ছাসেবক রূপে পথে নামবেন। এই প্রস্তাবে সুভাষচন্দ্রের মত ছিল না। তিনি বললেন, একজন পুরুষ থাকা পর্যন্ত কোনো মহিলাকে কারাবরণ করতে দেওয়া ঠিক হবে না। কিন্তু দেশবন্ধু তার সিদ্ধান্তে নড়চড় করলেন না। বিক্ষোভ দেখানোর জন্য বাসন্তী দেবীকে গ্রেপ্তার করা হলো। এই সংবাদ রটে যাওয়ার পর সাধারণের মধ্যে প্রবল উত্তেজনা দেখা দেয়। দলে দলে যুবকেরা স্বেচ্ছাসেবক বাহিনীতে নাম লেখায়। গ্রেপ্তারের পর বাসন্তী দেবীকে সেদিনই গভীর রাতে ছেড়ে দেওয়া হয়। বাসন্তী দেবী বাড়ি ফিরে এলে সুভাষচন্দ্র দেশবন্ধুর বাড়িতে এসে হাজির হন। বাসন্তী দেবীকে দেখে শুরু হয় তার কান্না। বাসন্তী দেবী যত বোঝান, ও সুভাষ, কাঁদছ কেন? এই তো আমি এসে গেছি, আমার তো কিছুই হয়নি। সুভাষ তত বেশি কাঁদে। জেলে যেতে না দেওয়ার জন্য কান্না, বাসন্তী দেবী কারাবরণ করার জন্য কান্না। তবে সুভাষচন্দ্র বসুর এই কান্না শেষ নয়, এর পরেও তিনি একবার কেঁদেছিলেন। কলকাতা কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ হতে বলায় তিনি আবার কান্না করেছিলেন। এর জন্য দেশবন্ধু সুভাষচন্দ্রকে বলতেন ক্রাইং ক্যাপ্টেন। সুভাষচন্দ্রের সঙ্গে কিরণ শঙ্কর রায়ও ব্যারিস্টার হয়ে ইংল্যান্ড থেকে দেশে ফেরেন। সুভাষচন্দ্র সর্ববিদ্যায়তনের সম্পাদক নিযুক্ত হন। কিরণ শঙ্করও সেই বিদ্যাপীঠে যোগ দেন।
বিদ্যাপীঠে সুভাষচন্দ্র পড়াতেন ইংরেজি, দর্শন ও ভূগোল। কিরণ শঙ্কর পড়াতেন অঙ্ক ও ইংরেজি কবিতা। হেমন্ত কুমার সরকার ও সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় পড়াতেন বাংলা। একদিন সন্ধেবেলা সারাদিনের স্কুলের কাজ শেষ করে কিরণ শঙ্কর ও সাবিত্রী প্রসন্ন সিঁড়ি দিয়ে নামছেন। হঠাৎ খেয়াল হলো সুভাষচন্দ্র বসু এখনও নামেননি, ওপরেই আছেন। তিনি সাবিত্রী প্রসন্নকে বললেন, যান তো সুভাষচন্দ্রকে ডেকে আনুন। সাবিত্রী প্রসন্ন ডাকতে গিয়ে দেখেন সুভাষচন্দ্র ছাত্রদের ডেস্ক গুছিয়ে রাখছেন, ঘরের টুকরো ছেঁড়া কাগজ কুড়িয়ে এক কোণে জড়ো করছেন। কোনো রকম অপরিচ্ছন্নতা সুভাষচন্দ্র বসু কিন্তু পছন্দ করতেন না। কাজের ক্ষেত্রেও সব সুবিন্যস্ত রাখার ওপর তিনি নজর দিতেন। নেতাজি হিসেবে সারা বিশ্ব হয়তো বর্তমানে সুভাষচন্দ্র বসুকে চেনেন, কিন্তু তিনি আসলে ছিলেন প্রচার বিমুখ, নিজের কথা কখনোই চিৎকার করে বলেননি। তার লেখা ইন্ডিয়ান স্ট্রাগল গ্রন্থে বহু ঘটনার উল্লেখ আছে। নিজের কৃতিত্বের কথা কোথাও উল্লেখ করেননি। এরকম অজস্র ঘটনার মধ্যে একটি ছোট্ট ঘটনার কথা তবে উল্লেখ করা যাক। ১ সেপ্টেম্বর মাসের শেষের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভয়াবহ বন্যা হয়। লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়। বাংলা প্রদেশে কংগ্রেস ত্রাণ কার্যের জন্য জনসাধারণের কাছে আবেদন করে, সাড়া পাওয়া যায় বিপুল পরিমাণে। প্রথম যে সাহায্যকারী দলটি উত্তরবঙ্গে পৌঁছায় তাকে নেতৃত্ব দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। ত্রাণ শিবিরে ভোর থেকে রাত পর্যন্ত তিনি সমস্ত কিছু দেখাশোনা করতেন। হাজার হাজার বন্যা পীড়িত মানুষ আসত ত্রাণ শিবিরে। 2 মাস সুভাষচন্দ্র একটা তাঁবুতে একটা তক্তপোষে কম্বল গায়ে দিয়ে রাত কাটিয়েছেন। এই সময় ভাইফোঁটার দিন সকালবেলা হাওড়ার হরিপুরের জমিদার বাড়ি থেকে প্রচুর দই, মিষ্টি, খই, মুরকি, মোয়া এলো সুভাষচন্দ্র বসু ও তার স্বেচ্ছাসেবীদের জন্য। জমিদার বাড়ির মেয়েরা ভাইফোঁটা উপলক্ষে পাঠিয়েছেন। সবাই বোনেদের অনুরোধ রক্ষা করলেন, কিন্তু সুভাষচন্দ্র বসু কিছুই খেলেন না। তিনি বললেন, আমরা এখানে ভোজ খেতে আসিনি। এরপর আরও একটি ঘটনার কথা উল্লেখ করা যায়। কলকাতা কর্পোরেশনের কর্মজীবন সুভাষচন্দ্রের জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কর্পোরেশনের দায়িত্ব নেবার পর তার সর্বক্ষণের চিন্তা ছিল নাগরিক জীবনে কি করে আরও উন্নতি করা যায়। কোথাও এতটুকু কাজের ফাঁক থাকত না। প্রতিদিন ভোরবেলা তিনি শহর পরিদর্শন করে তারপর 10টায় অফিসে আসতেন। একদিন শরৎচন্দ্র বসু কর্পোরেশনে সুভাষচন্দ্রের ঘরে ঢুকে দেখেন একজোড়া বিরাট গামবুট। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করেন, গামবুট কী হবে? সুভাষচন্দ্র জানালেন তিনি পরবেন।
ঠনঠনে কালীতলায় যাচ্ছেন, ওখানে ইঞ্জিনিয়ারদের সঙ্গে ড্রেনে নেমে কাজ দেখতে হবে। ওখানে এত জল জমে যে তাকে গামবুট পরতেই হবে। ব্রিটিশ সরকারের কাছে সুভাষচন্দ্র বসু ছিলেন মূর্তিমান উদ্বেগ। এমনকি অন্য রাষ্ট্রগুলোও সুভাষচন্দ্রের গতিবিধির ওপর তীক্ষ্ণ নজর রাখত। ভিয়েনাতে একবার এক মজার ঘটনা ঘটে। ভিয়েনায় সুভাষচন্দ্র বসুর পেছনে সর্বদা গোয়েন্দা লেগে থাকত। এর প্রতিবাদ জানিয়ে তিনি ভিয়েনার পুলিশ কর্তাকে একজোড়া চিঠি লেখেন। তিনি লেখেন, তার জানা ছিল না অস্ট্রিয়া এখনও ব্রিটিশ উপনিবেশ। তিনি সতর্ক করে দেন যে যদি তিনি তার চিঠির সদুত্তর না পান তাহলে তার এই অভিজ্ঞতার কথা ফাঁস করে দিয়ে ভারতবাসীদের অস্ট্রিয়ার পর্যটন করতে আসার বিরুদ্ধে সতর্ক করে দেবেন। ভিয়েনায় তার পিছনে লেগে থাকা দুই গোয়েন্দাকে তিনি প্রায় হাতে নাতে ধরে ফেলেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুকে অনুসরণ করা হচ্ছে বুঝতে পেরে তিনি ভিয়েনার শহরতলি ছাড়িয়ে নির্জন বরফ ঢাকা প্রান্তরের উপর দিয়ে হাঁটতে থাকেন। বাধ্য হয়ে দুই গোয়েন্দা প্রবরকেও তাই করতে হয়, কেননা নির্দেশ ছিল সুভাষচন্দ্রকে এক মুহূর্ত চোখের আড়াল করা চলবে না। বিদেশেও তিনি ব্রিটিশ সরকারের এমনই উদ্বেগের কারণ ছিলেন। এরপর নেতাজি গিয়েছিলেন জার্মানিতে। ব্রিটিশদের সাথেও ঘটেছিল না জানা অনেক ঘটনা। জার্মানির সেই রোমাঞ্চকর সাবমেরিনে যাওয়ার গল্প, সেগুলো সবই জানবো আমাদের পরবর্তী এপিসোডে, কারণ একটি এপিসোডে নেতাজির সমস্ত কীর্তি বলে শেষ করা যাবে না। আমাদের আগামী ভিডিও আসছে পরশুদিন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং চেষ্টা করব এরপর থেকে রেগুলারলি ভিডিও দেওয়ার জন্য। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।